কেচকি মাছ ভালো করে ধুয়ে দেখো কি সুন্দর কেচকি মাছ। আজকে কেচকি মাছের চচ্চড়ি করব। কেচকি মাছটি ধুয়ে রেখেছি, এখানে হলুদ দেব, পরিমাণ মতন নুন দেব, অল্প করে মাখার মধ্যে তেল দেব, কাঁচা লঙ্কা থেতু করে রেখেছি ওগুলা দিয়ে দেব, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি ওটা দেব। গ্যাসে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি ওগুলা দিয়ে দেব। কেচকি মাছটা ভালো করে মেখে নিই। আমার কেচকি মাছটা মাখা হয়ে গেছে, ঢেলে দেব। ভালো করে
কাকিমা এসেছে রে বাবু।
কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব, একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি ওগুলো দেব, রসুন থেতু করে রেখেছি, একটু পেঁয়াজ বাটা দেব, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দেব। মিশিয়ে নিই সব কিছু। অল্প করে একটু জল দিয়ে দেব। আমার কেচকি মাছের রেসিপিটা হয়ে গেছে, দেখো কি সুন্দর করে আমি করেছি। উপকরণগুলি তোমাদেরকে দেখাই দিয়েছি, তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। আমি একটু নুনটা দেখে নিই।
দারুণ হয়েছে। গ্যাসটা অফ করে দেব। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমার কেচকি মাছের রেসিপিটা হয়ে গেছে। তোমরাও আমার মতন করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে বলবে আর কীরকম লাগছে। দারুণ এক কেচকি মাছ চচ্চড়ি বা পাতুরি।